বাবা দেখো আমি কত উপরে।
খড়গুলো বেঁধে ফেলি,
দেখছেন আমি ঠাকুরদার ঠাকুমা কতটা উপরে বসে আছি। নমস্কার, SUNDARBAN EDITOR T এর পক্ষ থেকে সবাইকে জানাই চৈতি অভিনন্দন ও আমার প্রণাম। বন্ধুরা, আজ আমরা গ্রাম বাংলার সুপ্রাচীন সাবেক ঐতিহ্যমণ্ডিত এক চিত্র আপনাদের উপহার দিতে চলেছি। আমাদের এই ক্ষুদ্র প্রয়াসটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে ছড়িয়ে দিন সকলের মাঝে, আর কমেন্টে লিখুন আপনাদের অভিব্যক্তি। আপনারা কমেন্ট করলে আমরা নতুন নতুন ভিডিও করতে মোটিভেট হই। তো চলুন বন্ধুরা, ফিরে যাই মূল পর্বে। বন্ধুরা, আমাদের এক রান্নাঘর আছে, সেই রান্নাঘরটি খড়ের ছাউনি দিয়ে তৈরি করা। তো সেই রান্নাঘরটির খড়ের ছাউনি পচে গেছে, আমরা আজকে আবার সেই ছাউনি তৈরি করব নতুন করে। আশা করছি আজকের পর্বটি অবশ্যই আপনাদের ভালো লাগবে, স্কিপ না করে দেখতে থাকুন। তো ঠাকুরদা খড়ের ছাউনিটি ঠিক করবে, দেখুন কিভাবে গ্রাম বাংলার এই খড়ের ছাউনি তৈরি করা হয়। বন্ধুরা, গ্রামে কিন্তু এই খড়ের ছাউনি দিয়ে ঘরই বেশি প্রচলিত। এখন অবশ্য অনেক কমে গেছে, কিন্তু তার মাঝেও কিছু কিছু বাড়িতেও এরকম রয়েছে, যেমন আমাদের বাড়িতেও রয়েছে। ঠাকুরদা ওঠো আস্তে আস্তে।
সাবধানে উঠবে।
তনুজার বিবৃতি সূত্র ধরে বন্ধুরা আপনাদের জানাই, আপনারা জানেন আবহকাল ধরে আমাদের পূর্বসূরীরা তাদের মাথা গোঁজার যে অবলম্বন তথা পর্ণকুটির বাঁশ, মাটি এবং খড়ের ছাউনি দিয়ে গড়ে তুলেছেন তাদের স্বপ্নের নীড়। অনেক মমতা ভালোবাসায় গড়া হতো অনিশ্চয়তার পর্ণকুটির। আজ তারই এক অকৃত্রিম প্রতিচ্ছবি দ্বার প্রান্তে আপনাদের উপবিষ্ট। গ্রাম বাংলার যে আর্থসামাজিক পরিকাঠামো, দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী কৃষক এবং মজদুররা বেঁচে থাকেন অত্যাধুনিক সভ্যতা এবং সংস্কৃতি থেকে শতযোজন পেছনে। আজও তারা নিমজ্জিত সেই রামাকৈবর্তদের পঙ্কিল শরীরে।
বন্ধুরা, এই খড়ের ছাউনি দেওয়া ঘর এখন শহরের দিকে অবশ্য নেই, কিন্তু আমাদের এই গ্রামের দিকে কিছু কিছু বাড়িতে এখনো পর্যন্ত রয়েছে, যেমন আমাদের বাড়িতেও দেখছেন এই ঘরটি রয়েছে। তো ঠাকুরদা আজ এই ঘরটিকে আবার নতুন করে তৈরি করার চেষ্টা করছে। নতুন করে বলতে শুধু চালটা ঠিক করবে। চালটা আসলে ভেঙে গেছে জল পড়ে পড়ে। দেখছেন কাঠ দিয়ে কিন্তু আবার মেরামত করা হচ্ছে চালটি।
আর বর্ষার সময়ও চলে এসছে, সারাই না করলেও হবে না, ঘরে জল পড়বে আবার।
জল সব তোমার রান্নার ভিতর গিয়ে পড়বে।
হ্যাঁ,
বাবু, উপরের কাঠামোগুলো কি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, একটু নষ্ট হয়েছে, তবে মোটামুটি এখনো চলার মতো আছে।
হুম বন্ধুরা দেখছেন ঠাকুরদা কতটা উপরে উঠে গেছে। আর এই যে বন্ধুরা দেখছেন, এটা আমাদের বাড়ির খড় বা আমাদের বাড়ির জমিতে যে খড় হয়েছিল সেই খড় দিয়েই কিন্তু আমাদের এই চালটি ছাওয়া হবে। খড়ের চাল থেকে আস্তে আস্তে আহ বিচালিগুলো ফেলে দেওয়া হচ্ছে, দেখছেন।
এগুলো পুরানো, পচে গেছে।
হ্যাঁ, পুরানো বিচালি। তো আমরা আপনাদেরকে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করছি, সেই জন্য আবার দেখাচ্ছি যে কিভাবে ঠাকুরদা খড়ের ছাউনিটি খুলে ফেলেছিল। দেখছেন একে একে বিচালি নিচেই পড়ে যাচ্ছে। আর মা এই যে কলার পাতা শুকনো সেগুলোকে দিয়ে বিচালি বেঁধে ফেলছে।
এগুলো বেঁধে রাখি, এগুলো আবার জ্বালানির কাজে ব্যবহার করা হবে।
হ্যাঁ, আমিও তুলে দিচ্ছি,
দাও।
আমি একটু হেল্প করে দিই।
একটু দূরে দূরে থাক, মাথায় পড়তে পারে, গায়ে পড়তে পারে।
হ্যাঁ, আমি দূরেই আছি, পড়বে না।
তুমি কিন্তু বাবু খুব সাবধানে ওর উপর দিয়ে হাঁটবে, পা পিছলে যেতে পারে।
হ্যাঁ, পেরেক টেরেক রয়েছে হয়তো।
আচ্ছা ঠিক আছে।
আর কাঠামটাও নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, পেরেকও রয়েছে অনেকের ভিতরে।
এই কোড়া বাড়ি আজ আজ অনেক দিন আগে, তোরা তখন খুব ছোট ছোট, সেই সময় কেনা হয়েছিল এই তরার কোড়া, তবু এখন আছে।
এতদিন
বন্ধুরা, আপনারা শুনলেন যে এই যে কোড়া বা লাঠিগুলো যেগুলো রয়েছে, এগুলো কিন্তু অনেক দিনের পুরানো, অনেক দিনের পুরানো। তখনও নাকি আমাদের জন্ম হয়নি, সে সময় কিন্তু এগুলো কেনা ছিল।
দেখছেন বন্ধুরা, ঠাকুরদা একে একে নামিয়ে ফেললো। এবার কাঠ দিয়ে দিয়ে বাঁধা হচ্ছে যে জায়গাগুলো পচে গিয়েছিল। দেখছেন ঠাকুরদা কত উপরে উঠে কাঠ দিয়ে বেঁধে নিচ্ছে।
আমি একদম উপর থেকে তনুজা, একদম উপর থেকে কিন্তু এই ছবিটা নিয়ে <laughs> বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ, তুমি যেন পড়ে যেও না ওখান থেকে। বন্ধুরা ঠাকুরদা যেখানে বসে রয়েছে দেখছেন, ঠিক তার পাশেই বাবা এখন বসে রয়েছে।
আমাদের প্রয়াস যে আমাদের গ্রাম বাংলার যে চালচিত্র সেটা বিশ্ব দরবারে ছড়িয়ে দেওয়া। দেখুন আজও প্রত্যন্ত গ্রামগুলোতে সাধারণ মানুষজন কিভাবে বেঁচে থাকে, কিভাবে তারা সেই পুরানো দিন দিনকার জীবনযাপন আজও তারা টিকিয়ে রেখেছে, সেই ঐতিহ্য পরম্পরা আপনাদের সামনে আমরা তুলে ধরছি। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন বন্ধুরা, দেখছেন
বন্ধুরা স্কিপ না করে পর্বটি দেখতে থাকুন, আশা করছি অবশ্যই পর্বটি আপনাদের আকর্ষণ করতে পারবে।
নিশ্চয়ই, কারণ এটা একটা ব্যতিক্রমধর্মী পর্ব আমরা কিন্তু দেখাতে চলেছি বা দেখাচ্ছি।
বন্ধুরা দেখছেন যে পচা কাঠগুলো, সেই পচা কাঠগুলোকে সরিয়ে ঠাকুরদা কি করে আবারও নতুন নতুন কাঠ দিয়ে বেঁধে দিচ্ছে।
আসলে গ্রামের চিত্র এমনই এখান থেকে কিছু বছর আগেও ছিল, আজও কিন্তু গ্রামের কোণে কোণে এরকম দারিদ্রতা কিন্তু এখনও পর্যন্ত আছে। সেটা তারই একটা প্রতিচ্ছবি, তারই একটা প্রাঞ্জল দৃষ্টান্ত আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। Sundarban Editor T এর এই যে প্রয়াস, আপনারা অতি অবশ্যই আমাদের পাশে থাকবেন বন্ধুরা।
দেখছেন ঠাকুরদা এবার একে একে খড়গুলো উপরে তুলে দিচ্ছে, এবার ছাওয়াটা শুরু হবে। বন্ধুরা, দুপাশের চাল থেকে খড় নামিয়ে আবার নতুন করে খড় তোলা হচ্ছে। ঠাকুরদা একে একে খড় নিয়ে দেখবেন কিভাবে উপরে উঠছে।
আমি খড়গুলো নিয়ে কিন্তু আমার চালে উঠে যাচ্ছি।
হুম
তুমি সাবধানে উঠবে কিন্তু, যেন ময়ূর থেকে স্লিপ না করে যায়।
হুম কাঠগুলো তো শক্ত করে বাঁধা হয়েছে, এখন কাঠের আর ভয় নেই খুব একটা, কিন্তু ওই ময়ূর থেকে উঠা।
আজও এরকম অলক্ষিত হাজারো অবিশ্বাস্য প্রতিচ্ছবি ছড়িয়ে ছিটিয়ে আছে প্রত্যন্ত গ্রাম বাংলার কোণে কোণে। কে খোঁজ রাখে বলুন? সর্বহারা সভ্য পৃথিবীর ইতিহাস থেকে এরা চিরদিন ব্রাত্য। এদের স্থান শুধু নাটক, নোবেল এবং জনবহুল জনসভার চটকদারি ভাষণে সীমাবদ্ধ।
দেখছেন ঠাকুরদা উম কি রকম অবস্থায় উপরে উঠে গেল। ঠাকুরদা আমার ভয় করে না?
ভয় কি আর, চালে বসে বসে
চালে বসে বসে, হ্যাঁ তাই তো, চালে বসে বসে।
খেয়ে যাবো।
আসলে এগুলো কারোর কাছ থেকে শেখা নয়, বংশ পরম্পরায় সবাই শিখে আসছে,
ঠিক কথা বলেছে, এগুলো আমাদের বংশ করে আসছে এ পর্যন্ত।
এগুলো কোনো ট্রেনিং নেওয়া নয়।
সব দেখে দেখে আমাদের সব জানা হয়ে গেছে।
দেখছেন বন্ধুরা, ঠাকুরদা কতটা চালের কানায় নেমে এসে ছাড়ছে।
আমরা কিন্তু প্রতিটা মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা।
হুম আর বন্ধুদের জ্ঞাতার্থে জানাই, এটা কিন্তু দুদিন ধরে করা হচ্ছে। তো প্রথম দিন চালটাকে ছালানো হয়েছিল আর কাঠগুলো বাঁধা হয়েছিল, আর এই দ্বিতীয় দিন ছাওয়া হচ্ছে।
আচ্ছা বাবু, কতক্ষণ লাগতে পারে মনে হয় এটা চালটাকে ছাওয়ার জন্য?
দেখছেন
এখানে তো সাতটা গোড় ছাড়তে হবে।
হ্যাঁ
হ্যাঁ, প্রায় ঘন্টা দুয়েক তো লাগবেই।
বাবা, কিন্তু এই যে প্রচন্ড রৌদ্র বন্ধুরা দেখছেন,
ঠাম্মা আবার চলে এসছে, ঠাকুরদাকে হেল্প করছে।
প্রচন্ড রৌদ্র বন্ধুরা, এই রৌদ্রের মধ্যে কাজ করা সত্যি খুব কষ্টদায়ক।
ঠাকুরদা একটা টুপি মাথায় দিয়ে রয়েছে, দেখছেন, শুধুমাত্র একটা টুপি রয়েছে মাথায়, কিন্তু এত রৌদ্র, আর যেন এখন রৌদ্র প্রখণ্ড আহ তেজ। দেখছেন বলতে বলতে কতটা ছাওয়া হয়ে গেছে ঠাকুরদার। আসলে আমরা তো কেটে কেটে দেখাচ্ছি, সেই জন্য পুরোটা আপনাদেরকে দেখাতে পারছি না। পুরোটা দেখালে বললাম না দুদিনের ভিডিওটা তো অনেক সময় লেগে যেত।
তো আপনারা স্কিপ না করে আমাদের সঙ্গে থাকুন, জুড়ে থাকুন আর দেখতে থাকুন আজকের এই বিশেষ আকর্ষণীয় পর্বটি।
হুম বন্ধুরা, আপনারা কমেন্ট করুন, কমেন্ট করলে আমরা নতুন নতুন ভিডিও তৈরি করতে উজ্জীবিত হই। দেখছেন আমিও চালে উঠে গেছি, উঠে একে একে নিচ্ছি খড়। বন্ধুরা, তাহলে আজকের পর্বটা দেখতে থাকুন। দেখছেন ঠাকুরদা একদম চালের ওপরে, আমি মাঝখানে, আর ঠাম্মা কিন্তু সিঁড়ি বেয়ে উঠছে এক একটা করে খড় নিয়ে। দেখছেন ঠাকুরদা কিভাবে খড়গুলো একত্রে বেঁধে ফেলছে।
তোর বাবা যখন ছোট ছিল তো তোর ঠাকুমা এখন আমার সহযোগিতা করতো।
হ্যাঁ, তাহলে বন্ধুরা আজকের পর্বটা এখানে শেষ করছি। নমস্কার।